কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় হাই অ্যালার্ট আবহাওয়া দপ্তরের। চৈত্রের দাবদাহে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তো তাপমাত্রা ছড়িয়ে গিয়েছিল চল্লিশ ডিগ্রির গণ্ডিও। তবে গত কয়েকদিনের ঝড় বৃষ্টির জেরে দফায় দফায় কমেছে পারদের মাত্রা। পারদ পতন অব্যাহত ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। তবে আজ থেকে ফের মধ্য গগনে সূর্য। গত কয়েকদিনের দফা দফায় পারদ পতন হয়েছে দক্ষিণবঙ্গে, তবে আজ থেকে ফের একবার স্বরূপ দেখাতে শুরু করেছে গ্রীষ্ম। তাপপ্রবাহের জেরে ফের একবার প্রাণ যায় যায় অবস্থা। তবে তার মাঝেই সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। বৃষ্টির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ সন্ধ্যা থেকেই ফের একবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের পাঁচ জেলা। তালিকায় রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের নাম। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। অর্থাৎ আগামী কয়েকদিন গরম থেকে মিলবে রেহাই। এই পাঁচ জেলা ছাড়াও কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গের বাকি অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই, অর্থাৎ তাপপ্রবাহ অব্যাহত থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যে হিট ওয়েভের অ্যালার্ট জারি হয়েছে বাঁকুড়া ও পুরুলিয়ার মতো জেলাগুলিতে। তবে বিগত দুই দিনে তাপমাত্রা অনেকটাই কমেছে এই জেলাগুলিতে। বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা কিছুটা কমায়, তাতে স্বস্তি নেমে এসেছে বাঁকুড়া ও পুরুলিয়ায়। তবে আগামী কয়েকদিন ফের একবার পারদ চড়তে চলেছে এই দুই জেলায়।